বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? জুম্মা মুবারক সবাইকে। আজকে জুমার দিনে আরেকটা ডেলি ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমি মূলা শাক এগুলাই রান্না করব। মূলা শাকগুলো অনেক সুন্দর, ছোটো ছোটো মূলা দিয়ে আমি অন্য তরকারি করব আর শাকটা আলাদা করে ভাজি করব। এই ছোটো মূলা যদি বিভিন্ন ধরনের সবজি দিয়ে তুমি শুটকি দিয়ে অথবা চিংড়ি দিয়ে রান্না করো, অনেক মজা হয়। তবে আমার বাসায় চিংড়ি ছিল না, চিংড়ি শুটকি ছিল, যেটাকে আমরা চট্টগ্রামে ইচা শুটকি বলি। ওই ইচা শুটকি দিয়ে আমি রান্না করছি। তো গতকালকে আমাকে একটা আপু সলিউশন দিছে, এই যে আমি মাঝে মধ্যে কমেন্ট করতে পারি না, মাই লাভ আল্লাহ, এই আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সলিউশনটা দেওয়ার জন্য। হ্যাঁ, আমি আপু তোমার মতোই, তুমি যেভাবে বলছো কমেন্ট করতে না পারলে আমি আমার ওখানে কেউ কমেন্ট করলে ওখানে রিপ্লাই দিলে কমেন্টটা অন হয়ে যায়। ঠিক আপু, আমি সেভাবে করছি, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে অনেকটা কিছু না জানলে অন্যজন থেকে জানাই আমাদের ভালো। শিক্ষার কোনো বয়স থাকে না, শিক্ষা সবসময় শিক্ষা নিতে পারে, ছোটো থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত মানুষ শিক্ষা নিতে পারে। তো যাই হোক, আমার এই সলিউশনটা আমি পেলাম। আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। এখন আমার শাকটা কাটা হয়ে গেছে, এখন আমি শিমগুলো কেটে নিচ্ছি। যেহেতু আমার বউ আসে নাই, এই কাটাকাটি এগুলো আমাকে করতে হয়। তো কাটাকাটি করে তারপর আমি রান্নাটা করব। এটা অবশ্য গতকালের ভিডিও, আমি আজকে পোস্ট করব। তো আসলে যখনই ভিডিও করে তখনই তো আর পোস্ট করা সম্ভব না, এটা ভয়েস দিতে ঠিক করতে অনেক সময় লাগে। তো আমার শিমগুলো একদম কচি কচি, অনেক মানে সুন্দর ছিল, ফ্রেশ ছিল শিমগুলা। আর যে মূলাগুলো আমি শাক থেকে পেলাম, ওই মূলাগুলা দিয়ে আমি এখানে শিমের মধ্যে রান্না করব। তো তোমরা যদি খেয়ে না থাকো এভাবে এই মানে মিক্স সবজি, তো আমার রেসিপিটা দেখে রান্না করতে পারো। তো অনেক মজা হয়েছে। একটা আলু ছিল, আলু ছিল না, শুধুমাত্র একটা ছিল, ওই আলুটা দিলাম। তারপর মূলা আর শিম ইচা শুটকি দিয়ে আমি রান্না করছি একদম মাখা মাখা করে। এখন আমি শাকের জন্য রসুন আর কাঁচামরিচ দিয়ে দিছি আর পেঁয়াজ দিচ্ছি। শাকটা আগে ভেজে নিই। মূলা শাকটা কিন্তু অনেক মজা হয়েছে। আসলে মাঝে মধ্যে এই শাক সবজি খাওয়া অনেক ভালো আমাদের। সবসময় মাছ মাংস এগুলা খেতে ভাল লাগে না। মাছ তো আমার বাসায় একটু কম খাই বলতে গেলে, যদিও রান্না করি এক বেলা থেকে দুই বেলা খেতে চাই না।
তো আমি রসুন আর পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো একটু ভুনা ভুনা করে তারপর শাকটা দিয়ে দিছি। শাকটা একদম কমে গেছে, তো শাকটা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। শাক হতে তো আর বেশিক্ষণ লাগে না আসলে, মানে শাকটা দিলেই মোটামুটি হয়ে যায়। আর যেহেতু মূলা শাক, পালং শাক এগুলা তো একদম মানে বেশিক্ষণ লাগেও না রান্না করতে। তো আমার ভিডিওটা এতক্ষণ যারা দেখতেছো তারা একটা অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দাও। আর আমার ভিডিওতে কোনো অংশ তোমাদের ভালো লাগলে একটা সুন্দর মতো কমেন্ট করবা। আর এখন ইউটিউবে একটা মানে সিস্টেম করছে, এটা অনেক আপুরা জানে, অনেক আপুরা জানে না। আমি গতকাল মনির ভাই থেকে জানলাম, মনির ভাই বলছে এই কারো লাইভে গিয়ে আমাকে বন্ধু করো, আমি ব্যাক দেব, এগুলো একদম বলা হবে না। ইউটিউব এটা নিয়ে নাকি অনেক মানে সমস্যা করতেছে চ্যানেলের। তো আপুরা তোমরা এগুলা করবা না। যদি তোমরা বন্ধু করে থাকো ওখানে হাই লিখে আসবা, আসসালামু আলাইকুম লিখে আসবা মুসলিম হলে, তো কেমন আছো আপু ভাইয়া এভাবে লিখে আসবা। তো এইসব এগুলা করবা না। এটা বন্ধু করছো এটা ঠিক আছে, তুমি কমিউনিটিতে অথবা ভিডিওতে একটা কমেন্টস করে আসবা, আমাকে ব্যাক দাও, আমি তোমাকে সার্ভ করছি, এগুলো একদম বলবা না। এগুলা কিন্তু ইউটিউবে মানে অ্যানালাইজ করতেছে তোমরা কখন কিভাবে এই কমেন্টটা করতেছো। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। আমি অবশ্যই ইউটিউবের ব্যাপারে তেমন কিছু জানি না, যতটুকু জানি আমি বলতেছি তোমাদেরকে। তো আমারও অনেক কিছু অজানা রয়ে গেছে ইউটিউবের ব্যাপারে, আস্তে আস্তে শিখবো, কোনো সমস্যা নাই। কারণ এখানে অনেক ভালো ভালো আপু ভাইয়েরা আছে, অনেক কিছু বলে দেয়। তো কথা বলতে বলতে আমার সবজিটা দিয়ে দিছি কষানোর জন্য, ইচা শুটকি দিয়ে এগুলো ভালো মতো নেড়ে ছেড়ে দিচ্ছি। তো আসলে কথা বলতে কথার নাম বলে লতা, আসলে কথা একটার পর একটা কোত্থেকে যে চলে আসে বলার বাহিরে। এই যে আমার সবজিটা হয়ে গেছে, এখন ধনে পাতাটা আমি দিয়ে দিছি, তেমন একটা ঝোল দিই নেই। এই সবজি দিয়ে আমি ডিম পোস্ট করছি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা দিয়ে ডিম ভুনা করে আমি সবজিটা দিয়ে খেলে আমার কাছে অনেক ভালো লাগে। যাই হোক, আজকের মতন আমার ভিডিওটা এতটুকুই। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টসে জানাবা। আর হ্যাঁ, পেজে যারা দেখতেছো তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্টস করবা।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি এগুলা বাটি করে নিয়ে নিচ্ছি। আজকের মতো এতটুকুই। আবার আগামীকাল আরেকটা যেন ভিডিও নিয়ে, সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হতে পারি। ওকে, আল্লাহ হাফেজ।